কি অটো গাড়ি, ইজি বাইক বা স্পার গাড়ি কিনতে চাচ্ছেন? তাহলে এই গাড়িটি আপনার জন্য হতে পারে বেস্ট গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য স্টিয়ারিং বেসড চার চাকার অটো গাড়ি বা ইজি বাইক। এটি সম্পূর্ণ স্টিয়ারিং বেসড চার চাকার গাড়ি। নজন যাত্রী বসতে পারে, সম্পূর্ণ যাত্রী, সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারে। গাড়িটি সামনে এবং পেছনে সাসপেনশন ব্যবহারের জন্য গাড়িতে ঝাঁকুনি লাগে না, সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারে। যেহেতু গাড়িটি স্টিয়ারিং বেসড, সেই জন্য ড্রাইভারের বাড়তি সুবিধা হচ্ছে ড্রাইভারের হাতে এবং ঘাড়ে কোনো প্রেশার পড়ে না, এক হাতে স্টিয়ারিং নিয়ন্ত্রণ করা যায়। এটি এক চার্জে একশো বিশ থেকে তিরিশ কিলোমিটার চলে। এটি সর্বোচ্চ গতি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এটি চার্জ হতে সময় নেয় ছয় থেকে সাত ঘন্টা। আমরা যে ব্যাটারি দিচ্ছি গাড়ির সাথে লিড অ্যাসিড ব্যাটারি, ব্যাটারি সহ গাড়ির দাম তিন লক্ষ দশ হাজার। এই ব্যাটারিগুলো সচরাচর দেড় থেকে দুই বছর পর্যন্ত ব্যবহার করা যায়। তো ভিউয়ার্স, যারা গাড়ি যাদের গাড়ির প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করুন।